আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব অসাধ্যকে সাধন করার মতো এমন একটা দোয়া, যে দোয়া পাঠ করলে কোনো ব্যক্তি যদি কঠিন কোনো উদ্দেশ্য হাতে নিয়েও আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক তার সেই দোয়াকে কবুল করে নেন, তার জন্য সেই কষ্টের কাজটাকে সহজ করে দেন, তার জন্য অসাধ্যকে সাধন করে দেন। আমাদের যার যার সামনে কঠিন কঠিন উদ্দেশ্য আছে, যার যার সামনে মহৎ উদ্দেশ্য আছে, এমন এমন কাজ আমরা করতে চাচ্ছি, অথবা বাহিরে যেতে চাচ্ছি, অথবা বিবাহ করতে চাচ্ছি, অথবা ব্যবসা নিব কি নিব না, বিভিন্ন ধরনের টেনশনের মধ্যে, চিন্তার মধ্যে রয়েছি, তাদের জন্য আল্লাহর কোরআন থেকে কিছু দোয়া, যে দোয়াগুলা কোনো ব্যক্তি যদি নিয়মিত পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ শেষ করার পর ডান হাত মাথার উপর রেখে এই দোয়া পাঠ করবে, ইনশাআল্লাহ আল্লাহ পাক তার জন্য সেই অসাধ্য কাজগুলোকে সাধন করে দিবেন। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মা ওয়াল হুজন। এই হচ্ছে উচ্চারণ, এই হচ্ছে অর্থ। হে আল্লাহ, আমি আল্লাহর নামে আরম্ভ করছি যিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি পরম করুণাময় ও অতি দয়ালু। হে আল্লাহ, আমার থেকে দুশ্চিন্তা ও ব্যাকুলতা দূর করে দিন। বাজ্জার, তাবারানি, তাসউফ এবং ইবনে সুন্নি নামক গুরুত্বপূর্ণ হাদিসের কিতাবগুলোর মধ্যে এই দোয়াটা এসেছে। আপনি নিজে চিন্তা করে দেখেন যে দোয়াটা কত গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের আলোকে। তারপরে আরো কিছু দোয়া এসেছে যেগুলা পাঠ করলে আপনার জীবনের অসাধ্য কাজগুলা সাধন হয়ে যাবে, অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে এবং আল্লাহর সাহায্য আসবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে এই যে এই দোয়াটা, আপনি এই যে এই তাআউজটা পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দু ইলা আরজালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকট কাপুরুষতা থেকে আশ্রয় চাচ্ছি। অর্থাৎ ওই যে কঠিন উদ্দেশ্য, তখন আপনি আল্লাহর কাছে কাপুরুষতা এবং মনের কাঠিন্যতা দূর হওয়া, এগুলোর জন্য আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন এবং জীবনের অবৈধ ও অকেজো বয়সে উপনীত হওয়া থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন, দুনিয়ার বিপর্যয় থেকে আশ্রয় চাচ্ছেন, অর্থাৎ দুনিয়ার মধ্যে আপনি জয় হবেন, এবং কবরের শাস্তি থেকে আপনি আশ্রয় চাচ্ছেন। বুখারী, নাসাই এবং তিরমিজির মধ্যে হাদিসটি এসেছে। আরও এসেছে, আপনি দোয়া পড়বেন আল্লাহুম্মা কিনি। অনেকে বলেন হুজুর এত দোয়া দেয়, আসলে কি আছে কিনা না বানায় বলে, এই জন্য আমি সরাসরি বই থেকে বলতেছি আপনাদেরকে। আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআতু ইবাদাকা তাজমাউ ইবাদাকা রব্বি কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা অথবা তাজমাউ ইবাদাকা, অর্থ হচ্ছে হে আমার প্রভু, আমাকে সেদিনের শাস্তি থেকে রক্ষা করুন যেদিন আপনি আপনার বান্দাদেরকে দুনিয়ায় জীবিত করবেন না, একত্র করবেন। মুসলিম শরীফের মধ্যে এসেছে। এবং আপনারা আরও এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা আইজনি আইজনি মিন হাররিন নারি ওয়া আযাবিল কবর। অর্থ হচ্ছে হে আল্লাহ, হে জিব্রাইল, মিকাইল ও ইসরাফিলের প্রভু, আমাকে দুজখের অগ্নিদহ ও কবরের শাস্তি থেকে রহমত দান করুন। আরো দোয়া এসেছে, এটা পড়ি নাই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি, অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে পথ দেখান এবং আমাকে উত্তম রিজিক দান করুন। আপনি এই দোয়াটাও পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। এই উচ্চারণ দেখেন, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমার আগের পরের সকল কৃত গুনাহ ক্ষমা করে দিন এবং যা কিছু আমি গোপনে করেছি, যা কিছু আমি প্রকাশ্যে করেছি, যা কিছু আমি অসংযত জীবনযাপন করেছি, আর সেসব গুনাহ যা সম্পর্কে আপনি আমার চেয়ে অধিক জ্ঞাত, সব কিছু ক্ষমা করে দিন। আগে পরে সর্বত্র আপনি, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। এই দোয়াগুলা পাঠের বিকল্প নেই। আপনি এই দোয়াটাও পড়তে পারেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াগুলা কোনো ব্যক্তি যদি পাঠ করে, কারো বিয়ের সমস্যা হলে, ব্যবসার সমস্যা হলে, দুনিয়া নিয়ে পেরেশানির মধ্যে থাকলে, বাড়ির সমস্যা হলে, দোকানের সমস্যা হলে, স্ত্রী নিয়ে সমস্যা হলে, স্বামী নিয়ে সমস্যা হলে, হাজারো সমস্যা দূর করার জন্য তাদের জন্য আল্লাহর কোরআনের এই আয়াতের বিকল্প নাই। অনেকে বলেন যে হুজুর, এই সহজ দোয়া আগে কত বললাম, কিছুই হলো না। যারা এমন নাক ভেটকে ভেটকে কথা বলে তাদের মাধ্যমে কিছু হয় না।
কারণ আল্লাহ পাক বলেন সূরা বনী ইসরাঈলের 82 নম্বর আয়াতের মধ্যে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআনুল কারীম কাফের, মুশরিক তাদের কোনো উপকারে আসবে না, তাদের জন্য শুধু ক্ষতি বাড়াবে। তবে প্রকৃতপক্ষে মুমিন যারা, তারা এই সূরার আমলগুলা করলেই ফলাফল পাবে। আল্লাহর উপর তার ঈমানকে আরো পাক্কা এবং মজবুত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আরেকজন লোককে সাপে কাটলো। তো সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছিল যে সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে খাওয়াইলে সাপের বিষ নেমে যায়। এই হাদিসটা তো আপনিও আমার থেকে শুনলেন, আপনি ফু দিয়ে দেখেন নামেন কিনা। কেন নামে না? আমাদের ঈমান দুর্বল, আমাদের ঈমানের মধ্যে কমতি রয়েছে, ঘাবলা রয়েছে, আমাদের ঈমানের মধ্যে কমজোরি রয়েছে। কিন্তু ওই সাহাবীর জীবনের মধ্যে বাস্তবেই দেখা গিয়েছিল, এক সাহাবী সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে দেন, সাপে কাটার বিষ সঙ্গে সঙ্গে তার শরীর থেকে নেমে যায় এবং এর বিনিময়ে ওই সাহাবী তার থেকে অনেকগুলো ছাগল এনে বকশিস নেয় যে আমাকে এতগুলো ছাগল দিতে হবে। তো কয়েকজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, তুমি তো কোরআন বিক্রি করে খাইলা, বকশিস নিলা, এটা নেওয়া জায়েজ নাই। আবার কিছু সাহাবী বলল এটা জায়েজ হয়েছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবরটা পৌঁছানোর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবীদেরকে বললেন, ওখান থেকে আরো ছাগল আছে কি না, ওটা থাকলে আমিও এর মাংস খাইতাম। তার মানে এভাবে ফু দিয়ে অথবা ঝাড়ফুঁক করে এভাবে নিয়ে সাহাবাদের জীবনেও এমনটা দেখা গিয়েছে এবং এটা করে টাকা নেওয়াটাও জায়েজ আছে। বুখারী শরীফের দ্বিতীয় নম্বর খণ্ডের মধ্যে কিতাবুল গজওয়া, যুদ্ধের ঘটনার মধ্যে এই হাদিসটা এসেছে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নেই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সতর্ক করি, সাবধান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।